সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা সৌদিতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি বেসিক আরবি ভাষা শিখতে পারবেন। আমাদের এখানে প্রথম শব্দটা আছে এশ। এশ মানে হচ্ছে কি। আমরা যে কি বলি, কি এটাকে সৌদিতে বলা হয় এশ। এর পরবর্তীতে আমরা রেখেছি কালাম। আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। কথা এটাকে আরবিতে বলা হয় কালাম। এশ মানে কি, কালাম মানে কথা। পরবর্তীতে রেখেছি ইনতা। আরবি শব্দার্থ ইনতা। ইনতা মানে তুমি। তুমি এটা বলতে গেলে আমরা সৌদিতে বলি ইনতা। ইনতা কালাম, তুমি কথা বলো। আলিয়ম। আরবি শব্দ আলিয়ম মানে হচ্ছে আজকে। আজ বা আজকে এটাকে আরবিতে বলা হয় আলিয়ম। পরবর্তীতে আমরা রেখেছি সগোল। সগোল শব্দের অর্থ কাজ। আমরা কাজ করি, কাজ এটাকে আরবিতে বলা হয় সগোল। এরপর শিখব কি? এখানে শিখব মাফি। আরবি শব্দ মাফি, মাফি মানে নেই। আবার অনেক ক্ষেত্রে মাফি মানে না, এটাও বোঝায়। ধরুন সগোল মানে কাজ, আমি যদি বলি মাফি সগোল, এটার মানে কাজ নাই। এরপর আছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। দেখুন রিয়াল হচ্ছে টাকা পয়সার কারেন্সির নাম বলি আমরা সৌদিতে। তো রিয়াল টাকা পয়সা এগুলা বলতে গেলে আমরা বলি ফুলুস। মাফি ফুলুস, টাকা নাই। আর কাজ করলে যে বেতন দেয়, স্যালারি, বেতন, এটাকে বলা হয় রাতিব। আরবি শব্দ রাতিব মানে হচ্ছে বেতন। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে যাব। এখানে প্রথম শব্দটি আছে আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। এখন এটাকে আমরা আরবি ভাষাতে বলি আলহিন।
এর পরবর্তীতে নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে রোহ। আরবি শব্দ রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া এটার আরবি হবে রোহ। আলহিন এখন, রোহ যাওয়া। এরপর রাখা আছে আনা। আনা শব্দের অর্থ আমি। আমি এটার আরবি হবে আনা। আলহিন এখন, রোহ যাওয়া, আনা আমি। মালুম। মালুম শব্দের অর্থ জানা। জানা অথবা বোঝা দুইটার ক্ষেত্রে আমরা মালুম শব্দটা বলতে পারি। আনা মালুম আমি জানি, আনা মালুম আমি বুঝি, দুইটাই। লাজিম। আরবি শব্দ লাজিম মানে অবশ্যই। অনেকে আমরা এইভাবে বলি লাজেম। লাজেম লাজিম একই শব্দ, এটার মানে অবশ্যই। পরবর্তীতে আমরা রেখেছি এবি। এবি শব্দের অর্থ চাই। চাই বা চাওয়া। যদি আমি বলি আনা এবি, আমি চাই। আবার হৃদ, হৃদ মানেও চাওয়া, তবে হৃদ শব্দটা বেশিরভাগই ওমানে বেশি ব্যবহার হয়। ফায়দা মানে হচ্ছে লাভ। লাভ এটাকে আরবিতে বলা হয় ফায়দা। মাফি ফায়দা, লাভ নাই। এস ফায়দা, কি লাভ। আর লাভের যে বিপরীত ক্ষতি, এটাকে বলা হয় খাসারা। আরবি শব্দার্থ খাসারা। খাসারা মানে ক্ষতি, ফায়দা মানে লাভ। আমরা তৃতীয় ধাপে যাচ্ছি, আপনারা প্রত্যেকটা শব্দ মুখস্থ করে রাখবেন। এখানে প্রথম শব্দটি আছে হাদা। হাদা মানে এটা। এই অথবা এটা আমরা যদি আরবিতে বলতে যাই আমাদেরকে বলতে হবে হাদা। এরপর রেখেছি হাগ্গি। আরবি শব্দ হাগ্গি মানে হচ্ছে আমার। আমার এটাকে আমরা আরবিতে বলি হাগ্গি, তবে বেশিরভাগ ক্ষেত্রে আনা মানে আমি, আনা মানেও আমার বোঝায়। আনা সগোল আমার কাজ, হাগ্গি সগোল আমার কাজ, দুইটাই। কাম মানে কত। কত এটা বলতে গেলে আমরা আরবি ভাষাতে বলবো কাম। কাম ফুলুস কত টাকা, কাম রাতিব কত বেতন, হাদা কাম এটা কত। এরপরে আছে জেয়াদা। জেয়াদা মানে বেশি।
বেশি বা অনেক, এটাকে আরবি ভাষাতে বলা হয় জেয়াদা। পরবর্তীতে কি শিখব? এখানে শিখব লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। কিন্তু এটার আরবি হবে লেকিন। আনা শুগল সাউই লেকিন আনা মালুম, আমি কাজ করতেছি কিন্তু আমি জানি। তো কিন্তু এটা হচ্ছে লেকিন। মুশকিলা মানে সমস্যা, এটা আমরা অনেকে জানি। সমস্যা এটাকে মুশকিলা বলি, মুশকিল বলি, একই কিন্তু। হাবিবি তাল সুরা সুরা মাফি মুশকিলা, বন্ধু তাড়াতাড়ি আসো সমস্যা নাই। হাদা কয়েজ, এটা ভালো। তো কয়েজ মানে হচ্ছে ভালো। আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করে কাইফা হালুকা, তুমি কেমন আছো, আনা কয়েজ, আমি ভালো আছি। তো কয়েজ মানে হচ্ছে ভালো। গলদ মানে ভুল। ভুল এটাকে আরবি ভাষাতে বলা হয় গলদ। বন্ধুরা, আমরা পরবর্তী ধাপ বা লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপের প্রথমে কি শিখব? এখানে আমরা শিখব মিয়া মিয়া। মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো। খুব ভালো এটাকে আরবি ভাষাতে বলা হয় মিয়া মিয়া। মূলত মিয়া শব্দের অর্থ 100, মিয়া মিয়া মানে 100-তে 100, খুব ভালো। পরবর্তীতে রাখা আছে কামফুলুস। কামফুলুস মানে কত টাকা বা এটার দাম কত। এটা বলতে গেলে আমরা আরবিতে সৌদিতে আমরা বলি কামফুলুস। এখানে আমরা রেখেছি কেইফরো। কেইফরো মানে হচ্ছে কিভাবে যাব। ধরুন আমি কোনো একটা জায়গায় যাব, রিয়াদ থেকে দাম্মামে যাব, আনা কেইফরো, আমি কিভাবে যাব। কেইফ মানে কিভাবে, রোহ মানে যাব। আনা মালুম, আমি জানি। আনা মালুম মানে আমি জানি, আবার আমি বুঝি, দুইটাই বোঝানো হয়। এরপর রেখেছি আনা হুব্বু। আনা হুব্বু মানে আমি ভালোবাসি। আনা হুব্বু মানে আমি ভালোবাসি। আমি যদি বলতাম আনা হুব্বু ইনতা, আমি তোমাকে ভালোবাসি। হাদা আনা হুব্বু, আমি এটা ভালোবাসি বা আমি এটা পছন্দ করি। এরপরে আছে রোহ বাররা। রোহ বাররা মানে বাইরে যাও। রোহ মানে যাও, রোহ মানে যাব, রোহ মানে যাচ্ছি, রোহ মানে গিয়েছিলাম, এভরিথিং যত যাওয়া সম্পর্কিত আছে রোহ দিয়ে বলতে পারেন।
আনা সাউই আমি করব, কোন একটা জিনিস করব। আনা সাউই আমি করব। আনা সাউই আমি করেছিলাম। আরবিতে ওই ইংরেজির মতো আমরা বলি না I will do, I did, এমন কোনোই নাই। আইএনজি, ভার্ব, আর্টিকেল ফোকাস করতে হবে না, আপনি জাস্ট শব্দের সাথে শব্দ বললেই বাক্য হবে। তো আমাদের লাস্ট বাক্যটি আছে হাদা খালাস। হাদা খালাস মানে এটা শেষ। এখানে হাদা মানে এই অথবা এইটা, খালাস মানে শেষ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।